বিশেষ বিশেষ খবর হলো, দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনার পর সেখানে বলবৎ ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার মেয়াদ আরও তিন দিন বাড়ানো হয়েছে। এদিকে মহেশতলা যেতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সব আইন মেনেই রাজ্যে অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের তালিকা তৈরির কাজ হয়েছে বলে রাজ্য ওবিসি কমিশন জানিয়েছে। কলকাতা হাইকোর্ট মন্দারমণিতে সমুদ্র সৈকত দখল করে গড়ে ওঠা বেআইনি হোটেল ও রিসোর্ট ভাঙার জাতীয় পরিবেশ আদালতের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়েছে। যাত্রীদের সুবিধার্থে জলপাইগুড়ি রোড ও শিয়ালদার মধ্যে আজ একটি নতুন ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা যারা হাতে পেয়েছেন, আগস্ট মাসের মধ্যে তাদের বাড়ি তৈরির কাজ শেষ করার ব্যবস্থা নিতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় আগামী দু তিন দিনের মধ্যে রাজ্যের বেশ কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে। এদিকে সামুদ্রিক মাছ ধরার ওপর থাকা দু মাসের নিষেধাজ্ঞার মেয়াদ আজ মধ্যরাতে শেষ হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনার পর সেখানে বলবৎ ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার মেয়াদ আরও তিন দিন বাড়ানো হয়েছে। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মহেশতলায় বুধবার আলিপুর সদর মহকুমা শাসক এই ধারা বলবৎ করেন। গতকাল পর্যন্ত তা বলবৎ ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে তা আরও তিন দিন বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। মহেশতলা ও পার্শ্ববর্তী এলাকায় পরিস্থিতি এখনও থমথমে, তবে ধীরে ধীরে তা স্বাভাবিক ছন্দে ফিরছে। গতকাল দোকানপাট কিছু খুললেও বেশিরভাগই ছিল বন্ধ। রাস্তাঘাটের লোক সংখ্যা অবশ্য ছিল আগের তুলনায় বেশি। এলাকায় পুলিশি টহল চলেছে। এদিকে মহেশতলা যেতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সোমবার এই আবেদনের জরুরি শুনানির অনুমতি দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। বিরোধী দলনেতা একজন বিধায়ককে নিয়ে মহেশতলা রবীন্দ্রনগর থানা এলাকার আক্রান্তদের সঙ্গে দেখা করতে চান। পুলিশ সুপারের কাছে তিনি আগেই আবেদন করেছিলেন, কিন্তু বৃহস্পতিবার সন্ধে শুভেন্দু অধিকারীর আবেদন নাকচ করেন এসপি। তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা। অন্যদিকে মহেশতলায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনায় উস্কানি ও ষড়যন্ত্র রয়েছে বলে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম দাবি করেছেন। তিনি গতকাল সাংবাদিকদের বলেন, মুর্শিদাবাদেও একই ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল। মহেশতলায় পুলিশ গণ্ডগোল নিয়ন্ত্রণে ব্যর্থ বলে বিরোধীদের অভিযোগ খারিজ করে দেন তিনি। ফিরহাদ বলেন, ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই বহু পুলিশকর্মী সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইন যে নিজের হাতে তুলে নিতে চাইবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে মহেশতলা যাওয়ার পথে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দলকে পুলিশ গতকাল আটকে দেয়। রবীন্দ্রনগর থানা থেকে প্রায় এক কিলোমিটার আগে ব্যারিকেড দিয়ে তাদের আটকানো হয়। এ নিয়ে তারা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। দীর্ঘক্ষণ আটকে থাকার পর ফিরে যেতে হয় দলটিকে।
সব আইন মেনেই রাজ্যে অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের তালিকা তৈরির কাজ হয়েছে বলে রাজ্য ওবিসি কমিশন জানিয়েছে। কমিশনের চেয়ারম্যান অসীম ব্যানার্জি কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বলেছেন, এর ফলে শিক্ষা ও চাকরি ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয়েছিল তা কেটে গেছে, সংরক্ষণের ক্ষেত্রেও আর কোনো অসুবিধে থাকবে না। কমিশন এখন আটচল্লিশটি জনগোষ্ঠীকে নিয়ে জনশুনানির কাজ করছে বলেও তিনি জানান। এই নিয়ে কোনো অভিযোগ থাকলে বিভ্রান্তিমূলক প্রচার না করে রিভিউয়ের জন্য সরাসরি কমিশনে আবেদন করার পরামর্শ দেন ওবিসি কমিশনের চেয়ারপারসন। কাজের পরিধি বৃদ্ধি হওয়ায় কমিশনের কাজকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে রাজ্য সরকার রাজ্য সংখ্যালঘু কমিশনে একটি সদস্য পদ বৃদ্ধি করেছে। বিধানসভায় গতকাল এই সংক্রান্ত the West Bengal Minorities Commission সংশোধনী বিলের ওপর জবাবি ভাষণে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বর্তমানে কমিটিতে চেয়ারপারসন আহমেদ হাসানের নেতৃত্বে একজন ভাইস চেয়ারপারসন সহ মোট বারো জন সদস্য রয়েছেন, কিন্তু কমিশনের কাজ বৃদ্ধি পাওয়ায় আরও একটি ভাইস চেয়ারপারসনের পদ তৈরি করা হলো। ফলে কমিটির সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো তেরোয়। কৃষি মন্ত্রক বাগিচা ক্ষেত্রকে আবহাওয়া ভিত্তিক ফসল বীমা যোজনার আওতায় আনায় উত্তরবঙ্গের প্রায় পঞ্চাশ হাজার ক্ষুদ্র চা চাষি উপকৃত হবেন। মন্ত্রকের তরফে ইতিমধ্যে রাজ্য সরকারকে চিঠি দিয়ে বীমার আওতায় আনার কথা জানিয়ে দেওয়া হয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, আগামী খরিফ মরশুম থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। রাজ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংখ্যা বর্তমান সরকারের আমলে প্রায় তিন গুণ বেড়েছে বলে রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন। বিধানসভায় গতকাল এক অতিরিক্ত প্রশ্নের উত্তরে তিনি জানান, পূর্বতন বামফ্রন্ট জমানায় দু হাজার এগারো সালে রাজ্যে মোট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংখ্যা ছিল উনিশ হাজার পাঁচশো ছিয়াশি। তৃণমূল কংগ্রেস সরকারের গত চোদ্দ বছরের শাসনকালে সেই সংখ্যা বেড়ে হয়েছে তেষট্টি হাজার চারশো দশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী বারোই জুলাই উত্তরবঙ্গে বহু প্রতীক্ষিত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধন করতে পারেন। আইনমন্ত্রী মলয় ঘটক গতকাল বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে একথা জানান। আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালের প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওই দিন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। তবে আলিপুরদুয়ারে নতুন আদালত কবে চালু হবে তা সম্পূর্ণভাবে হাইকোর্টের ওপর নির্ভর করছে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী কাঠামোর কাজ শুরু হলে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার সব মামলাই ওখানে চলে যাবে। জলপাইগুড়ির পাহাড়পুরে জাতীয় সড়কের ধারে প্রায় তিপ্পান্ন একর জমিতে সার্কিট বেঞ্চের স্থায়ী পরিকাঠামোর তেরোটির কোর্টরুমের পাশাপাশি বিচারপতিদের বাংলো, থানা ও আনুষঙ্গিক পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। কলকাতা হাইকোর্ট মন্দারমণিতে সমুদ্র সৈকত দখল করে গড়ে ওঠা বেআইনি হোটেল ও রিসর্ট ভাঙার জাতীয় পরিবেশ আদালতের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করেছে। বিচারপতি অমৃতা সিনহা আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে বলে নির্দেশ দিয়েছেন। এগারোই জুলাই মামলার পরবর্তী শুনানি।
উল্লেখ্য, বিচারপতি সিনহা মামলার শুনানির সময় রাজ্য ও কেন্দ্র উভয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেছেন, একদিকে রাজ্য যেমন হোটেল ব্যবসায়ীদের পাশে রয়েছে, অন্যদিকে কেন্দ্র তেমন কিছুই বলছে না। সব পক্ষের সহযোগিতা না পেলে মামলার নিষ্পত্তি করা যাবে না বলেও বিচারপতি সিনহা মন্তব্য করেন। পাসপোর্ট জালিয়াতি মামলায় জেল হেফাজতে থাকা পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিক ওরফে আজাদ হোসেনের বিরুদ্ধে ইডি বিশেষ চার্জশিট পেশ করেছে। আশি পৃষ্ঠার এই চার্জশিট ও চার হাজার পৃষ্ঠার নথি গতকাল সিবিআই এর বিশেষ আদালতে পেশ করা হয়। আজাদ দু হাজার তেরোয় বাংলাদেশ থেকে এদেশে ঢুকে উত্তর চব্বিশ পরগনার কয়েকজন দালালের সাহায্যে জাল নথি নিয়ে ভোটার ও আধার এবং প্যান কার্ড তৈরি করান। তারপর তিনি নিজেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জাল নাগরিকত্ব নথি, পাসপোর্ট ও ভিসার ব্যবসা শুরু করেন। তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকার হদিশ মিলেছে। এদিকে বাংলাদেশি যুবক নিউটন দাসের নামে কাকদ্বীপের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। কিভাবে তার নাম ভোটার তালিকায় উঠল সে নিয়ে সরজমিনে তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রেল সংযোগ বৃদ্ধি এবং যাত্রীদের ভ্রমণের সুবিধা উন্নত করার লক্ষ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি রোড এবং শিয়ালদার মধ্যে নতুন একটি ট্রেন পরিষেবা আজ চালু হতে চলেছে। জলপাইগুড়ি রোড স্টেশনে দুপুর দুটো এর উদ্বোধন করা হবে। আগামীকাল ভোর চারটে এটি শিয়ালদায় পৌঁছবে। নতুন ট্রেনের নিয়মিত পরিষেবা শুরু হবে বিশে জুন থেকে। প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদা থেকে যাত্রা শুরু করে পরের দিন বেলা বারোটায় ট্রেনটি পৌঁছবে জলপাইগুড়িতে। ফিরতি পথে প্রতি শনিবার রাত সাড়ে আটটায় ট্রেন ছেড়ে পরের দিন সকাল আটটা দশে তা শিয়ালদায় পৌঁছবে। জলপাইগুড়ি ও শিয়ালদার মধ্যে সরাসরি এই ট্রেন চালু হলে উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কালীনারায়ণপুর শান্তিপুর শাখায় চতুর্থ লাইন চালুর উদ্দেশ্যে কালীনারায়ণপুর স্টেশনে আগামী সোমবার ভোর চারটে পর্যন্ত মোট ছাপ্পান্ন ঘন্টা নন ইন্টারলকিং এর কাজ চলেছে। এই কারণে আজ এবং আগামীকাল ওই শাখা দিয়ে চলাচলকারী বেশ কিছু ট্রেনের সময়সূচির পরিবর্তন ও যাত্রা সংক্ষিপ্ত করা হয়েছে। জলপাইগুড়ির ময়নাগুড়ি ভোটপট্টি অঞ্চলে বিকশিত কৃষি সংকল্প অভিযানে খরিফ চাষের প্রযুক্তির ব্যবহার নিয়ে প্রচারাভিযান চলেছে। রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে পনেরো দিন ব্যাপী অভিযানে প্রতিটি ব্লকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সঙ্গে কৃষি বিজ্ঞানীরা চাষে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি নিয়ে আলাপ আলোচনা করেন। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে যারা দ্বিতীয় কিস্তির টাকা হাতে পেয়েছেন, আগস্ট মাসের মধ্যে তাদের বাড়ি তৈরির কাজ শেষ করার জন্য ব্যবস্থা নিতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্ত বিভিন্ন জেলা শাসকের সঙ্গে গতকাল ভার্চুয়াল বৈঠকে এই মর্মে নির্দেশ দেন। প্রয়োজনে প্রতিটি ব্লকে ছোট ছোট দল তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে কাজের পর্যালোচনা করারও নির্দেশ দিয়েছেন তিনি।
অনুকূল পরিবেশ তৈরি হয় আগামী দু তিন দিনের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করায় রাজ্যের বেশ কিছু জেলায় আগামী দু তিন দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে আগামী দু তিন দিন বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। কমবে তাপমাত্রার পারদও। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় গতকালও দফায় দফায় বৃষ্টি হয়। আজ সকাল সাড়ে ছটা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ছিল দুই দশমিক ছয় মিলিমিটার। দু মাসের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাত থেকে শুরু হতে চলেছে সামুদ্রিক মাছ শিকার। সুন্দরবনে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সীতারামপুর, রায়দিঘি, সাগরের বন্দরের ঘাটে ঘাটে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে। ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজননের জন্য মৎস্য দপ্তর গত পনেরোই এপ্রিল থেকে এই নিষেধাজ্ঞা জারি করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় সাম্প্রতিক হিংসাত্মক ঘটনার পর সেখানে বলবৎ ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার মেয়াদ আরও তিন দিন বাড়ানো হয়েছে। যাত্রীদের সুবিধার্থে জলপাইগুড়ি রোড ও শিয়ালদার মধ্যে আজ একটি নতুন ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। স্থানীয়।